আমার বাবাজিরা, এটা আমার বানানো কথা নয়। বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। ওনারা নবীজির দরবারে উপস্থিত ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঈমান সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তোমরা কি রকম ঈমানদার? সুবহানাল্লাহ। তারা বলল যে আমরা প্রকৃত ঈমানদার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত ঈমানদার কি রকম? তারা বলল যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, রাসূলের তরিকায় জীবন যাপন করি, এটা হলো আমাদের ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এটা নয়, যে তোমাদের অন্তরের মধ্যে এমন একটি মহব্বত পয়দা হইতে হবে যে তোমার ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাপ, ভাই বোন, আপনজন, এমনকি তোমার জীবনের চাইতে বেশি মহব্বত রাসূলকে করতে হবে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সব কিছু ছাড়তে পারি, কিন্তু নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করা তো এতটুকু মন মানসিকতা আমাদের সৃষ্টি হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সিনার মধ্যে হাত রাখলেন। হাত রাখার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার অন্তরের মধ্যে আর কোনো কিছুর মহব্বত নাই আপনার মহব্বত ছাড়া। জোরে বলো সুবহানাল্লাহ। এখন আমার অন্তরের মধ্যে শুধু আপনার মহব্বতই আছে, আর কারো মহব্বত নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটার নাম হলো তাওয়াজ্জু। জোরে বলো সুবহানাল্লাহ। আর তোমার অন্তর থেকে যে নিফাক, অর্থাৎ দুনিয়ার মহব্বত তোমার অন্তর থেকে যে দূর হয়েছে, এটাই হইল তরিকত। জোরে বলো সুবহানাল্লাহ। আজ বর্তমান পৃথিবীতে আমরা মুসলমানরা নামাজ পড়ি ঠিকই, রোজা রাখি ঠিকই, হজ করি, জিকির আজকার করি, তসবিহ তাহলিল করি, কিন্তু আসলে আমাদের কালবের চিকিৎসা আমরা করি না।
কিন্তু আল্লাহ পাক কোরআনে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আযীম। হে দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো যে তোমাদের কালবের মধ্যে রোগ হয়, আর এই রোগে যদি মারা যাও তাহলে তোমার জন্য আযাবুন আযীম, শক্ত আযাব রয়ে গেছে। কালবের রোগ কোনটা? কালবের রোগ হইল হিংসা করা, রিয়া, ফখর, গীবত করা, চগলখড়ি করা, পরের হক নষ্ট করা, এই সমস্ত জিনিসগুলি হলো কালবের রোগ। এই কালবের রোগ কখন হয়? যখন বান্দার কলবের মধ্যে আল্লাহর জিকির থাকে না, আল্লাহর ভয় থাকে না, তখনই সে মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, হারাম খাদ্য গ্রহণ করে, পরের হক নষ্ট করে। আমার নবী ফরমান যে এই লোকটার কালবে যখন আল্লাহর জিকির থাকবে না, তখন তার হাত শয়তানের হাত হয়ে যায়, তখন তার চোখ শয়তানের চোখ হয়ে যায়, তখন তার জবান শয়তানের জবান হয়ে যায়, তখন তার ব্রেইন শয়তানের ব্রেইন হয়ে যায়। অর্থাৎ যত রকমের কুবুদ্ধি আছে তার মাথার মধ্যে ঢুকে, ভালো চিন্তা, ভালো কাজ, ভালো কথা তার অন্তরের মধ্যে তখন স্থান লাভ করতে পারে না। সেই জন্য তার চিকিৎসার দরকার। এই চিকিৎসার জন্য দুনিয়ার কোন ডাক্তারখানায় গেলে এই চিকিৎসা হবে না। ঢাকা মেডিকেল কলেজে যান, বড় বড় হসপিটালে যান, আপনি সেখানে এই কলবের চিকিৎসা কোনো হবে না। এই কালবের চিকিৎসা করতে হলে একমাত্র আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে। সেখানে গেলে তারা একটা সবক দিবে আপনাকে, যেটা একদম সহজ সবক। কি সবক? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা পারে না এমন মানুষ আছে? প্রত্যেকটা মুসলমান এই কালেমা পারে, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এটা রঙে রঙিন হইতে পারে না। কেননা এটার কারণ হলো এই কালেমা পাঠ করলে, এই কালেমা পাঠ করলে আপনার কলব পরিষ্কার হবে, এই কালেমা পাঠ করলে আপনার আমলের মধ্যে সওয়াব লেখা হবে, কত একবার পড়লে 4000 নেক লেখা হবে। এখন পড়াটা কি কিরকম? শুধু জিহ্বা ঠোঁট লাইরা পড়লেই হবে নাকি অন্তরের সাথে পড়তে হবে?
কি বলেন, অন্তরের সাথে পড়তে হবে কিনা? বলছে লা শব্দটা নাভি থেকে টান দিতে হবে। লা, লা মানে নাই, ইলাহ মানে ক্ষমতা। আমার কোনো ক্ষমতা নাই। আমার ক্ষমতা আছে কি? আমাদের কারো কোনো ক্ষমতা আছে? দেখার ক্ষমতা আছে? কথা বলার ক্ষমতা আছে? কানে শুনবার ক্ষমতা আছে? পাও দিয়া চলবার ক্ষমতা আছে? হাত দিয়া ধরবার ক্ষমতা আছে? ব্রেন দিয়া চিন্তা করার ক্ষমতা আছে? এইগুলি বানাইছে কে? এইগুলি দিয়েছে কে? এখন আপনার বলেন এটা আমার হাত, এটা আমার চোখ, এটা আমার মুখ, কি বলে ঠিক কিনা? আপনি যে বলেন, কিন্তু আসলে কি হাকিকতে আপনি এটার মালিক? ইয়া ইমানদ চান্দ রোজে নজদ মাস্ত, ইয়া ইমানদ চন্দ রোজে নজদ মাস্ত, দর হকীকত মালিক হর শয় খুদাস। হে পৃথিবীর মানুষ, তোমরা যত কিছুই তোমার তোমার বলো, বাড়ি তোমার, ঘর তোমার, ছেলে তোমার, মেয়ে তোমার, এইগুলি তোমরা তোমার তোমার বলতেছো, কিন্তু আসলে এইগুলি আসল মালিক তুমি না। তার হাকিকতে আসল মালিক হইল আমার আল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। এগুলি আসলে হাকিকতে আল্লাহ মালিক কিনা? তাইলে আপনি কালেমার দ্বারা, আমার আল্লাহ কত বড় জ্ঞানী, আমার আল্লাহ পাক এই কালেমার মাধ্যমে আপনাকে শিক্ষা দিচ্ছে। আপনি শুধু মুসলমান, এই কলমা মুখস্থ কইরা কলমা হইলেই আপনি আল্লাহর জান্নাতে যেতে চান না। আমার আল্লাহ পাক বলেন এটাকে তোমার কি করতে হবে? রিচার্জ করতে হবে। কিভাবে? নবী পাক শিক্ষা দিয়েছেন, লা শব্দকে নাভি থেকে টান দাও, সেখান থেকে তোমার নফস থেকে আরম্ভ করে আমার ডান কাঁধ পর্যন্ত উঠায়ে সেখান থেকে ইলাহা শব্দ মাথার তালুটা বের করে দাও। আমার কোনো ক্ষমতা নাই, লা ইলাহা, আমার কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা আছে কার? ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর ক্ষমতা আছে। এই আল্লাহর ক্ষমতাকে যখন তোমার কালবের মধ্যে জায়গা দিবে, তখন আর তুমি সাধারণ মানুষ থাকবে না, তোমাকে আমার আল্লাহ পাক বন্ধু বলে ডাক দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। তোমাকে বন্ধু বলে ডাক দিবে, তখন তুমি আর সাধারণ মানুষ থাকবে না, তোমার হাত আল্লাহর হাত হয়ে যাবে, তোমার চোখ আল্লাহর চোখ হয়ে যাবে, তোমার জবান আল্লাহর জবান হয়ে যাবে, তোমার পা আল্লাহর পা হয়ে যাবে, তুমি আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তোমার হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।